আমাদের এই পৃথিবীতে বিভিন্ন ধরনের ফুল আছে। ফুল অনেক সুন্দর হলেও কিছু ফুল বিষাক্ত বা বিপজ্জনক হতে পারে। আজকে জানব পাঁচটি বিপজ্জনক ফুল সম্পর্কে। নাম্বার ১, ওলেয়ান্ডার। এটি বিশ্বের অন্যতম বিষাক্ত ফুল। এর পাতা, ফুল এবং কাণ্ড বিষাক্ত, যা খেলে হৃদস্পন্দন অনিয়মিত হতে পারে। নাম্বার ২, রোসারিপি বা ক্রাব I. এর বীজে থাকা অ্যাব্রিন নামক বিষ মাত্র অল্প পরিমাণেই প্রাণঘাতী হতে পারে। এটি খেলে বমি, ডায়রিয়া, শ্বাসকষ্ট ও অর্গান ফেলিওর হতে পারে। নাম্বার ৩, ফক্সগ্লোভ। এতে থাকা ডিজিটালি নামক উপাদান হৃৎপিণ্ডের জন্য অত্যন্ত বিপজ্জনক। এটি খেলে হৃদস্পন্দনের হার বেড়ে যেতে পারে এবং মৃত্যু ঘটতে পারে। Number ৪, daffodil. ড্যাফোডিলের বাল্ব বা মূল অংশ সবচেয়ে বেশি বিষাক্ত। এটি খেলে বমি, পেট ব্যথা এবং মাথা ঘোরা হতে পারে। নাম্বার ৫, নাইটশেড। এই গাছে থাকা ট্রোপেন অ্যালকালয়েডস নার্ভাস সিস্টেমে মারাত্মক প্রভাব ফেলে। এটি খেলে দৃষ্টি সমস্যা, খিঁচুনি ও শ্বাসকষ্ট হতে পারে। এই ফুলগুলোর কিছু কিছু শোভা বর্ধনের জন্য ব্যবহৃত হলেও ভুলবশত খেলে বা সংস্পর্শে এলে বিপদ হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।